দোকানের মতো আলুর তরকারির রেসিপিটা রুটি, লুচি, পরোটার সাথে ভীষণই ভালো লাগবে, মুড়ির সাথেও অসাধারণ লাগবে। তার রেসিপিটা কি করে করে নেওয়া যায় দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। রেসিপিটা সকালের টিফিনে বা রাতের খাবারে করে নিতে পারেন, একবারে দোকানের মতো করে, অর্থাৎ মিষ্টির দোকান বা লুচি পুরির দোকানের মতো আলুর তরকারি। তা আলুর তরকারি করতে মাঝারি সাইজের ছটা আলুর এক একটা আলুকে আট ভাগ করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন খোসা সমেত নিয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে একরকম স্বাদ হয়, আবার খোসা সমেতও এক রকম স্বাদ হয়। নিয়ে জলে ভিজিয়ে রেখেছি। আর এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, যেহেতু আমি ঘরেতে করছি তাই আমি নিয়েছি কিছু বাদাম ভিজিয়ে রেখেছি, আর ছোলার ডালও ভিজিয়ে রেখেছি, আর একটা টমেটো মাঝারি সাইজে, দুটো কাঁচা লঙ্কা। আমি কুকারেই সেদ্ধ করে নিচ্ছি। আর এই ধরনের আলুর তরকারি রুটি, লুচি, পরোটার সাথে ভীষণই ভালো লাগে। দিয়ে দেব একটা গোটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, পরিমাণ মতো জল। জলটা বেশি দেব না, ঠিক আলুটা যাতে ডুবে থাকে এমনভাবেই জলটা দিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, চা চামচের তিন ভাগের এক ভাগ হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ছোট বার্নারে দুটো হুইসেল দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেব। আলুটা সেদ্ধ হতে দিয়ে ছোলার ডালের আর বাদামের জলটাকে ভালো করে ফেলে দেব। একটা পরিষ্কার কাপড়ের মধ্যে ভালো করে জলটাকে সোপ করে নেব। একই সাথে দিয়ে দিলাম। এটা চাপা দিয়ে রেখে দেব যতক্ষণ না আলুটা সেদ্ধ হয়ে যাচ্ছে। তাতে কি জলটা এই কাপড়টা অনেকটা টেনে নেবে। সেদ্ধটা কেমন হলো দেখে নেব। দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। টমেটোর ওপরের খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। টমেটোটা কুকারের গায়েতেই ম্যাশ করে নেব। তার সাথে আরও দুটো তিনটে আলুকেও একই সাথে ম্যাশ করে নিচ্ছি, যাতে তরকারিটা বেশ সুন্দর গাঢ় হয়।
কাঁচা লঙ্কাটাও করে নিলাম। কাঁচা লঙ্কাটা ম্যাশ করে নেওয়ার সাথে সাথে এত সুন্দর একটা গন্ধ ভেসে আসছে যে কি বলবো। এবার কুকারটা নামিয়ে নিয়ে কড়া বসিয়ে দিলাম। গ্যাসটা আমার অনই করা আছে। দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলের পরিমাণটা আপনারা আপনাদের মতো করে নেবেন, কম বেশি করে। বোঁটা সমেত শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। ফোড়নটা হয়ে গেছে, একই সাথে দিয়ে দিলাম আদা বাটা, হাফ চামচ আদা বাটা দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেব সামান্য হিং। এরপর আলুটা ঢেলে দেব। ওপর থেকে আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে তরকারিটাকে ফুটতে দেব। নামাবার আগে দিয়ে দেব সামান্য চিনি, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। গুঁড়োটা দিয়ে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুর তরকারিটা আমার অনেকটাই হয়ে গেছে, এবার নামিয়ে দেব। আমি আমার ঘরেতে করছি বলে, দোকানের মতো তরকারিটা করছি বলে প্রথমে আমি বাদাম আর ছোলার ডালটাকে দিইনি। আমি একটা তড়কা প্যানে ডালটাকে ভেজে নেব, ডাল আর বাদামটাকে ভেজে নেব। সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি বাদাম আর ছোলা একই সাথে দিয়ে দিলাম। খুব বেশি ভাজবো না, খুব হালকা করে ভেজে নেব। দেখুন হালকা করে ভাজা হয়ে গেছে। এরপর তরকারির ওপর মিশিয়ে দেব। একবার আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। ওপর থেকে দিয়ে দেব ধনে পাতা কুচি। গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিচ্ছি। ব্যাস রেডি দোকানের মতো আলুর তরকারি। দোকানের মতো আলুর তরকারি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের সামনে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এবার অন্য পাত্রে তুলে নেব।